আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। আপনারা এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। আমি প্রত্যেকটির দরদামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে একটি খাট দেখতেছেন, এটা হচ্ছে সেমি বক্স লাভ খাট। এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। সবগুলোই ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র আঠারো হাজার টাকা। এখানে একটি সেমি বক্স দুই ইঞ্চির ভিতরে খাট, নিউ মডেলের, একদম সিম্পলের ভিতরে যারা খুঁজছেন এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল নিউ মডেলের, এই ড্রেসিং টেবিলটি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ার ভিক্টোরিয়া মডেলের, নিচেও কাজ আছে। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে একটি সূর্য মডেলের খাট, ভাইরাল খাট, সেমি বক্স। এই সূর্য মডেলের খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে আরেকটি চাকা মডেলের, এটাও নতুন মডেলের, এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সাগরিকা মডেল, এই সাগরিকা মডেল খাটটির দাম বাইশ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এটা এখনো কালার বার্নিশ হয় নাই। এই ডাইনিং টেবিলটি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি three one one sofa set, এটা সাথে তিনটা টি টেবিল থাকবে। এই সোফা সেটটি সামনে এরকম ডিজাইন হবে। এই সোফা সেটটির দাম পড়বে সাতাইশ হাজার টাকা। এখানে।